ম্যাচের আগেই ফলাফল ফাঁস, রাজস্থান নাকি গুজরাট? আইপিএলের চব্বিশতম ম্যাচে জিতবে কোন দল তার ভবিষ্যৎবাণী আগেই করে দিল খালিশিটিয়া। বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিও লাইক বাটনে একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। আইপিএল দু হাজার চব্বিশের সতেরোতম আসরের চব্বিশতম ম্যাচে আগামীকাল রাত আটটায় মুখোমুখি হবে রাজস্থান এবং গুজরাট। কিন্তু এই দুই দলের মধ্যে এই চব্বিশতম ম্যাচে জিতবে কোন দল সেটি নিয়েই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষীটিয়া। দর্শক, গত বাইশ মার্চ শুরু হয়েছে আইপিএলের সতেরোতম আসর, আর এই আসরে এখন পর্যন্ত চারটি ম্যাচ খেলে চারটিতেই জয় তুলে নিয়েছে রাজস্থান রয়্যালস। অপরদিকে গুজরাট টাইটান্স পাঁচটি ম্যাচ খেলে তার মধ্যে মাত্র দুটিতে জয় পেয়েছে, যার ফলে রাজস্থান রয়্যালস পয়েন্ট টেবিলের এক এবং গুজরাট টাইটান্স পয়েন্ট টেবিলের পাঁচ নম্বর অবস্থান করছে। এছাড়া এখন পর্যন্ত হেড টু হেড পাঁচবার মুখোমুখি হয়েছে রাজস্থান রয়্যালস এবং গুজরাট টাইটান্স, যার মধ্যে মাত্র একবার জয় পেয়েছে রাজস্থান রয়্যালস, অপরদিকে চারবার জয় পেয়েছে গুজরাট টাইটান্স। আর এখন পর্যন্ত গুজরাটের বিপক্ষে রাজস্থান রয়্যালসের সর্বোচ্চ স্কোর একশো অষ্টআশি, অপরদিকে গুজরাট টাইটান্স করেছে একশো বিরানব্বই রান। অতীত ইতিহাস পর্যালোচনায় গুজরাট টাইটান্স রাজস্থানের চাইতে এগিয়ে থাকলেও বর্তমান ফর্ম বিবেচনায় রাজস্থান রয়্যালস অবশ্যই গুজরাটের চেয়ে অনেকটাই এগিয়ে আছে। আর এই দুই দলের মধ্যে চব্বিশতম ম্যাচে জিতবে কোন দল তা নিয়ে ভক্ত সমর্থকদের মনে উত্তেজনার শেষ নেই। আর এবার এই দুই দলের মধ্যে চব্বিশতম ম্যাচে জিতবে কোন দল তা আগেই জানিয়ে দিল জ্যোতিষীটিয়া। জ্যোতিষীটিয়ার সামনে রাজস্থান এবং গুজরাটের পতাকা রাখা হয়, আর জ্যোতিষীটিয়া সেখান থেকে রাজস্থান রয়্যালসের পতাকা তোলে এবং এটাও জানিয়ে দেয় আইপিএলের চব্বিশতম ম্যাচে জিতবে রাজস্থান। হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে বলছি, কি মনে হয় আপনাদের, কে জিতবে কালকের ম্যাচ? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।